আজকে
আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রবীন্দ্র ভবনের পাশে আমরা যে ভেন্ডার দিয়েছি, পৌর নিগম থেকে আমাদেরকে বলা হয়েছে যে হাইজিনিক যেভাবে মেনটেন করে, সেজন্য আমরা এখানে এসেছি। ভেন্ডারের সব যারা এখানে আছে, কার্যকর্তারা সবাই আছে। আমরা পৌর নিগমের তরফ থেকে তাদেরকে জানান দিতে এসেছি যে কিভাবে মানুষকে সচেতন রাখা যায়, সেই জিনিসটা বোঝানোর জন্য আমরা এখানে আমাদের পৌর নিগমের আমাদের বুদ্ধদা আছে, জবাদি আছে এবং এখানে ভেন্ডার যারা আছে সব দাদারা আছে। আমরা তাদেরকে বলতে চাই যে হাইজিনিক মানুষের যেন কোনো ক্ষতি না হয় খাওয়া দাওয়া করে। সেই খাওয়া দাওয়ার মাধ্যমে আমরা হাত ধুয়ে খাওয়া বা বাসি খাওয়া না থাকা, জল পরিষ্কার থাকা, কিছু জায়গা কাটলে ওটা ব্যান্ডেজ করে আসা, কোথাও টয়লেট টয়লেট গেলে হাত ধুয়ে আসা, খাবার, রান্না খাবার বা কাঁচা খাবার আলাদা আলাদা পাত্রে রাখা, সেই বিষয়গুলো জানানোর জন্য আমরা পৌর নিগমের তরফ থেকে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষকে সচেতন রাখার জন্য আমরা পৌর নিগম যথেষ্ট সহযোগিতা করছে। তাদেরও সহযোগিতা আমাদের দরকার, যেন মানুষ সব সুবিধাভোগী যারা সবাই সন্ধ্যার পর এখানে আসে, কেউ যেন অসুস্থ না হয়, সেজন্য আমরা পৌর নিগম থেকে উদ্যোগটা নিয়েছি। আমরা চাই মানুষ সুস্থভাবে এসে যা ভেন্ডারের মাধ্যমে যারা ফাস্টফুড বিক্রি করছে, তারা যেন ভালো ভালো খাবার দেয় এবং কোনো অসুবিধা, কারোর জন্য কোনো অসুবিধা না হয়, সেজন্য আমরা আজকে পৌর নিগমের তরফ থেকে এখানে এসেছি। এবং ভেন্ডার দাদাদের বলছি, সবাই পয় পরিষ্কারভাবে দোকান করুন, সবাই টাকা পয়সা রোজগার সবাই করে, কিন্তু এটা যেন হাইজিনিক ব্যবস্থাটা থাকে। তাই আমরা ওদের কাছে এটা জানান দিতে এসেছি। সবাইকে সুস্থ রাখা আমাদের পৌর নিগমের আমাদের কর্তব্য। সে কর্তব্য তাগিদে আমরা ওদের পাশে এসে মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই জন্য বলতে এসেছি।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে on grid solar plant বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম 8732020819।